আসসালামু আলাইকুম। কি নিয়ে চলে আসলাম আজকে, যেটা 1250-1300 টাকা প্যাডেল জয়পুরি বিক্রি করা হয়, সেই ড্রেসগুলো নিয়ে চলে আসলাম কমের মধ্যে। আমরা সবসময় কম প্রাইজে দিয়ে গিয়েছি বলেই বিল্লাল এন্টারপ্রাইজ সবচেয়ে জনপ্রিয় সব বিল্লাল এন্টারপ্রাইজ সব। সম্পূর্ণ ভিডিওটা দেখলেই কিন্তু হচ্ছে কালারগুলো দেখতে পারবেন, কম্বিনেশনগুলো দেখতে পারবেন। ড্রেসটা কিন্তু হচ্ছে চলে আসবে, এটা সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যেই কিন্তু হচ্ছে হোয়াইট প্রিন্টটা চলে আসবে। আর এগুলো হচ্ছে প্যাটেলের ড্রেস। সবাই অনেক কাপড়ে প্যাটেল কালামকারি যেটাই বলেন না কেন, ড্রেস কিন্তু একটাই। প্যান্টের কাপড়টা হোয়াইটের মধ্যে চলে আসবে, চাইলে আপনি ওটা দিয়ে একটা কামিজ বানাতে পারবেন। সাথে কিন্তু একটা দোপাট্টা দিয়েছি, মনের মতো একটা দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা। আর এই হচ্ছে ফাইনালি ড্রেসটা চলে আসবে, একটু ডিফারেন্ট চলে আসবে, ছোট ফুলের মধ্যে আরেকটা ডিজাইন। দেখেন ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনগুলো মূলত চেঞ্জ থাকে, ব্ল্যাকের মধ্যে হচ্ছে সুন্দর একটা ডিজাইন, হাতে পেলেও কিন্তু ভালো লাগে। এটা সুপার দুপার হিট, প্যান্টের কাপড়টা বেশি সুন্দর। এগুলো হচ্ছে ফ্রি সাইজের ড্রেস। অনেক আপুরাই হচ্ছে নামাজির একটা দোপাট্টা চাচ্ছেন, তাদের জন্য এগুলো পারফেক্ট। আর এটা কিন্তু হচ্ছে রং কস গ্যারান্টি। প্যাটেলের ড্রেসগুলো কিন্তু হচ্ছে কখনো রং ওঠে নাই, বাট এটা গ্যারান্টি দিয়েছি বলেই বিল্লাল এন্টারপ্রাইজ সবচেয়ে জনপ্রিয় একটা শোরুম। তারপরে এটাও কিন্তু হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন, ছোট ফুলের মধ্যে। আসলে এই ড্রেসগুলো পরলেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। আর প্যান্টের কাপড়টা তো আরও বেশি সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্রাইস থাকবে মাত্র 650, 650 টাকার মধ্যে দিয়েছি। দোপাট্টাটা হচ্ছে বিশাল বড় একটা দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা। সবচেয়ে লাস্ট ওয়ান ডিজাইনটা চলে আসবে, এটা অনেক সুন্দর হচ্ছে ডিজাইন, কালার কম্বিনেশন। সাইডে কিন্তু প্রত্যেকটা এরকম ইউক রয়েছে, স্লিভের পার্ট বা প্যান্টের কাপড়ও বসাতে পারবেন। আর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, বিশাল বড় একটা দোপাট্টা, 2.5 হাত বহর থাকবে, লং থাকবে 5 হাত। তো অবশ্যই আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যেই অ্যাড্রেস দিয়ে দিব ওই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ, সুবাস্তু আর্মার তৃতীয় তলায় 208 209 নম্বর শপ। এই শপে আসলেই মনের মতো কালেকশনগুলো কিনতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।